ইনশাআল্লাহ আমরা এমন চারটি ধাপের ব্যাপারে আজকে জানব এবং যখন আমরা একটু সময় নিয়ে দোয়া করার সুযোগ পাব, তখন এই ধাপগুলো মেনে দোয়া করার চেষ্টা করব। শুরুতেই আল্লাহর প্রশংসা করা। এটি আসলে সুন্দর আদবের মধ্যে অন্তর্ভুক্ত। আমরা যেমন কোনো মানুষের সাথে সাক্ষাৎ হলে তাকে সালাম দেই, কুশল বিনিময় করি, তেমনি দোয়া যেহেতু আল্লাহর সাথে আমাদের কথোপকথন, আমরা তার সাথে কথা বলার শুরুতেই হুট করে আমাদের চাওয়াগুলো না বলে আগে তার প্রশংসা করলে দোয়াটা আরও সুন্দর হয়। আমরা বিভিন্ন জিকির আজকার দ্বারা আল্লাহর প্রশংসা করতে পারি, কিন্তু আর কিছু জানা না থাকলে শুধু আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বললেও আল্লাহর প্রশংসা হয়ে যায়। 2 নম্বর, এরপরেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাওয়াত বা দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ করাও আসলে একটি আদবের বিষয়, কারণ আজকে আমরা দোয়া করতে পারছি কারণ তিনি আল্লাহর অশেষ রহমতে আমাদেরকে এই দ্বীনের শিক্ষা দিয়েছেন। তার উপর দুরুদ হচ্ছে এমন একটি দোয়া যা সবসময় কবুল হয়। আমরা যখন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দার জন্য আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ বলে দোয়া করব, তখন হয়তো আল্লাহ এতটা খুশি হয়ে যাবেন যে তিনি তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রহমত এবং ভালোবাসার উসিলায় আমাদের মতো গুনাহগার বান্দার ব্যক্তিগত দোয়াগুলাও কবুল করে দিবেন। তৃতীয়ত, দোয়া করতে হবে মন দিয়ে। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা দোয়া করার সময় বিশ্ব জগতের রবের দরবারে দাঁড়িয়ে তার সাথে কথা বলছি। আমরা যদি একজন রাষ্ট্রপ্রধান বা একজন শহরের মেয়র বা এমনকি একটি বড় কোম্পানির মালিকের সাথেও সাক্ষাতের সুযোগ পাই, আমরা কি কখনো তার সাথে অন্যমনস্ক হয়ে কথা বলবো? তাহলে অবশ্যই আল্লাহর সাথে কথা বলার সময় আমাদেরকে মন দিয়ে আন্তরিকতার সাথে দোয়া করতে হবে। আমাদের উপলব্ধি করতে হবে যে প্রয়োজনটা হচ্ছে আমাদেরই এবং আমাদের সমস্যাগুলো যত জটিলই হোক না কেন, আল্লাহর কাছে এর সব সমাধান আছে। অতএব আমরা মন দিয়ে আকুল হয়ে আল্লাহর মাহাত্ম্য উপলব্ধি করে এবং আমাদের ক্ষুদ্রতা অনুভব করে দোয়া করব। এবং চতুর্থ পয়েন্ট হল শুধু দুনিয়ার জন্য দোয়া না করা, কারণ শুধু দুনিয়ার জন্য দোয়া করা হচ্ছে শয়তানের স্বভাব। সে আল্লাহর কাছে দোয়া করেছিল, আল্লাহ আমাকে কিয়ামতের দিবস পর্যন্ত রেহাই দিন। তার আখেরাত নিয়ে কোনো মাথা ব্যথাই ছিল না। কিন্তু কোরআনে আমরা শিখেছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে ভালো দিন, ওয়াফিল আখিরাতি হাসানা, এবং আমাদেরকে আখেরাতেও ভালো দিন, ওয়াকিনা আযাবান নার, এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রেহাই দিন। তিনটি জিনিস চাওয়া হচ্ছে, একটি হচ্ছে দুনিয়ার জন্য এবং দুটি হচ্ছে আখেরাতের জীবনের জন্য।